মুসলমানের একটা বৃহৎ ঐক্যের প্রাচীর যদি সারা পৃথিবী জুড়ে যদি দাঁড়িয়ে যায়, সারা বিশ্ব থেকে ইহুদি, খ্রিস্টান, নাস্তিক, মোরতাদ, ইসলামের দুশ্মনরা মুসলমান ঐক্যের প্রাচীরে আঘাত করার দুঃসাহস পাবে না। ও মুসলমান, আওয়াজ করে বলতে হবে কথা ঠিক কিনা? ও মুসলমান, মুসলমানের প্রাচীরে আঘাত করতে আসলে ছিটকে পড়তে বাধ্য হবে। কোন ইসকন, কোন ভারতের দালালিরা বাংলার মুসলমানের ওপর জুলুম নির্যাতনের দুঃসাহস পাবে না, পাবে না। ও মুসলমান, আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? ও মুসলমান, আজকের মাহফিল থেকে উদাত্ত আহ্বান, আজ থেকে কোনো দলাদলি নয়, আজ থেকে কোনো ভেদাভেদ নয়, এক কোরআনের দলে আমরা সামিল হব। রাজি আছি কারা কারা? দুহাত উঁচু করে দেখাই তারা। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, শয়তান আছে যেখানে, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই, আলোচনা চলবে না বন্ধ? আরো জোরে কন, আর একটু জোরে বলেন।